সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে জবা। তবে এটা জবা হলেও এর মধ্যে একটুখানি কিউরিওসিটি আপনাদের মধ্যে রাখছি, কারণ এটা কিন্তু সাধারণ জবা নয়, আসলে এটা গ্রাফটিং জবা। গ্রাফটিং জবা বলতে আমরা সেটাই বুঝি যে যখন একটা গাছে একাধিক রঙের ফুল ফোটে তখন। তো এই গাছে দেখুন কটা ছোট্ট একটা গাছ, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এখানে ফুটেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আসলে সন্ধ্যা ঘনিয়ে এসছে, ফুলগুলো অ্যাকচুয়ালি একটু বিবর্ণ হয়েছে এবং মুছে আছে, কারণ সারাদিনের এত দাবদাহ যে ফুলগুলো একেবারে স্বাভাবিক হয়ে থাকতে পারে না। তবে হ্যাঁ, একটা শেডে রেখেছিলাম একটা চারা গাছ, সেই হলুদ রঙের ফুলটা কীরকম হয় আপনারা দেখাচ্ছে। এই যে চারা গাছ, এটা চারা করছে, কত সুন্দর, মানে যখন ফুটে থাকে গাছে তখন সত্যি মন ভরে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে চারা গাছ, দেখতেই এই যে একটু চারা গাছ, আর আরও ফুল ফুট কুড়ি রয়েছে। তো সেই যাই হোক, আমি একটু দেখেছি যে এই গাছটার ভিডিও কিন্তু আমি মাত্র কদিন আগে আপনাদের দেখিয়েছি। এটা হচ্ছে মূল গাছ এবং এটা হচ্ছে হলুদ রঙের যে গাছটা। আর এই হলুদ রঙ, এই শাখাটাতে আমি যে লাল রঙের ফুলটা দেখাচ্ছি সেখানে আমি গ্রাফটিং করেছি। একটু কাছে থেকে দেখার চেষ্টা করুন গ্রাফটিংটা। এইটা হচ্ছে গ্রাফটিং, এখানে গ্রাফট করা আছে, এই যে জয়েন করা আছে। তো জয়েন করার ফলে অনেকটাই মোটা হয়ে গেছে। আর এই ডালটাতেই কিন্তু এতগুলো ফুল, মানে আজকে 5টা ফুটেছে, আগামীকালকের জন্য ফোটার জন্য রেডি হয়ে আছে। দেখতেই পাচ্ছেন কতটা দেখাবো, মানে বেশ কিছু ফুল, হলুদ রঙের ফুলগুলো ফোটার জন্য রেডি হয়ে আছে। এই যে, তো হঠাৎ করে এই মানে কদিন আগে করলাম এর ভিডিও, আবার আজকে কেন করছি তার কারণ হচ্ছে এটাই যে একটা পয়েন্ট আপনাদের খুব মনে রাখতে হবে। এই সময় কিন্তু গাছের পাতা হলুদ হয়, দেখতে পাচ্ছেন হলুদ হয়ে আছে, এই যে ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুটো আছে। এই হলুদ হয় কিন্তু তিনটি কারণে, একটু মনে রাখবেন। হয় অতিরিক্ত জল হয়েছে আপনার টবে, অথবা জলের অভাব, কিংবা ক্লোরোফিলের অভাব। তো যেহেতু এটা গ্রীষ্মকাল, জলের অভাবই হবে, অতিরিক্ত জল হবে না এই সময়। বর্ষাকাল তো হয়, এখন যেহেতু বর্ষা শুরু হয়নি, তাহলে আপনাকে ধরে নিতে হবে হয় ক্লোরোফিলের অভাব পড়েছে, নচেত অতিরিক্ত জলের অভাব পড়েছে। তো জলের অভাবটাকে আমি ধরেই নিই জলের অভাব, তাছাড়াও আমাকে দেখে নিতে হয় এই পাতাগুলো, এই দেখতে পাচ্ছেন মানে মনে হচ্ছে ফ্যাকাশে টাইপের আছে। কেন এটা? কারণ এখানে মাইক্রো নিউট্রিয়েন্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট বলি, ম্যাগনেসিয়াম সালফেটের অভাব পড়লেই কিন্তু এই ধরনের ফ্যাকাশে বা হলুদ রঙের একটা পাতা তৈরি হয়। এটা কিন্তু বড় রোগ নয়, তবে এটাকে আপনাকে সারিয়ে তুলতে হবে, নইলে কিন্তু গাছ সেইভাবে যে যত ফুল পাচ্ছেন আপনি একই দিনে 8টা 10টা ফুল যে পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু আপনি পাবেন না। কী দেবো আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সহজেই এই জিনিসটা তোলা যায়। এটা আমার কাছে রয়েছে, এই যে micro nutrient fertilizer for foliar spray and soil application. মানে হচ্ছে এটা আপনি স্প্রে করে দিতে পারেন, আবার মাটিতেও সরাসরি দিতে পারেন। কী জিনিসটা? জিনিসটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটা আমরা অনেক গাছে ব্যবহার করে থাকি এবং যারা আমার নিয়মিত ভিউয়ার্স আর কি, তারা অবশ্যই জানেন যে আমি এটা যথেষ্ট হারেই ব্যবহার করি। তবে হ্যাঁ, মাসে কিন্তু একবারে বেশি না ব্যবহার করলেই ভালো। তো কীরকম দেখতে হয়, এই যে দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে চালের টুকরো বা ভাঙা কাঁচের টুকরো। এইটা আমি হাফ চামচ থেকেও কম, কারণ আমি যদি মনে করি যে এটা আরও যদি দরকার হয়, যে খুব একটা সারছে না, হঠাৎ করে যদি বর্ষা শুরু হয়ে যায়, তাহলে কিন্তু আমি আরও একবার 20 দিনের পর বা 2-3 সপ্তাহ পরে কিন্তু দেওয়ার চেষ্টা করব আর কি। যার জন্য খুব কম পরিমাণে দিলাম, কারণ গাছটা ছোট আর কদিন আগে একটু খাবার দিয়েছি। আমি চাই না গাছের পুষ্টি দিতে গিয়ে তার হিতে বিপরীত হোক, যার জন্য একটু কম পরিমাণ দিলাম। এই গাছে এক চামচ দেওয়া যেতে পারে, কিন্তু আমি তো দেখতেই পেলেন এক চামচে 3 ভাগের 1 ভাগ হতো হয়তো, এতটুকু দিলাম। তেমন কোনো গাছের খুব একটা বিরাট ক্ষতি হয়নি যে আমি বেশি পরিমাণে দেবো বা স্বাভাবিক পরিমাণে। যাই হোক, তো এইভাবে কিন্তু আপনাকে দেখে নিতে হবে গাছের খুঁটিনাটি ব্যাপারগুলো, তাইলে কিন্তু গাছ আপনি খুব সহজে করতে পারবেন না। বন্ধুরা, আজকে কিন্তু আমি এই গাছটি সম্বন্ধে অন্য কোনো ব্যাপার নয়, আজকে বলার চেষ্টা করেছিলাম আমি যে গাছের পাতা হলুদ হয়ে গেলে আপনি কী করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে অনুপ্রাণিত করবেন। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।